সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার অনলাইন ক্লাসে। তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ আমি খাতায় লিখে রেখেছি যে আয়তলেখ, অর্থাৎ আয়তলেখ অংকন করা আজকে ক্লাসে আমি দেখাতে যাচ্ছি। তো এটি তোমাদের পড়তে হচ্ছে অনার্স প্রথম বর্ষ অর্থনীতি বিভাগের ছাত্রছাত্রীদের পরিসংখ্যানে। এছাড়াও একাদশ শ্রেণীতে যারাদের পরিসংখ্যান আছে তাদেরও এটি অঙ্কন করতে হয় এবং অন্যান্য সাবজেক্টেও যাদের পরিসংখ্যান পড়তে হয় তাদের এটি আলোচনা দরকার, মানে এটি জানতে হয়। তো যাই হোক, আমি এখন তাহলে আয়তলেখ অংকন করে দেখাবো। তো আসলে আয়তলেখাটা কি? আমরা জানি যে পরিসংখ্যানের কাজই হচ্ছে বিভিন্ন উৎস থেকে কি করে তথ্য সংগ্রহ করে। তো এই তথ্যগুলো তো প্রাথমিক অবস্থায় বিচ্ছিন্নভাবে থাকে। ধরো তোমাদের স্কুলের রেজাল্ট সংগ্রহ করা হলো, তো তোমাদের এক একজনের রেজাল্ট তো এক একভাবে থাকে। তাহলে এগুলোকে কি করতে হয়? উপস্থাপন করতে হয়, যে মানে একটা সামারাইজ করতে হয় যে কত পার্সেন্ট পাস করছে, কত পার্সেন্ট ফেল করছে, কত পার্সেন্টের এ প্লাস আছে। তো এগুলো আবার তোমরা দেখবে যে ক্রিকেট খেলায় বিভিন্ন ধরনের চিত্র ব্যবহার করা হয়। তো এই যে বিভিন্ন তথ্যগুলোকে উপস্থাপনের তিনটি পদ্ধতি আছে, একটা হচ্ছে বিবরণ ভিত্তিক, একটা হচ্ছে ছক ভিত্তিক এবং আর একটা হচ্ছে এই লেখচিত্র ভিত্তিক। তো বিবরণের মাধ্যমে তো তথ্যগুলো বর্ণনা দেওয়া হয়, যে পদ্ধতিটা অতটা ভালো একটা পদ্ধতি না, কিন্তু ছক ভিত্তিক এবং এই লেখচিত্র ভিত্তিক উপস্থাপনটা খুবই গুরুত্বপূর্ণ। তো লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে গেলে আসলে প্রথমে ছকের মাধ্যমে উপস্থাপন করে এরপরে সেটাকে চিত্রে রূপ দেওয়া হয়। তো যাই হোক, এইখানে দেখো একটা ছকের মাধ্যমে উপস্থাপন রয়েছে। তো এটিকে বলা হয় গণসংখ্যা নিবেশন। তো এই গণসংখ্যা নিবেশন অর্থাৎ এই যে এটাকে বলা হয় এক একটা শ্রেণী, ঠিক আছে? এই শ্রেণীর মধ্যে যে কয়েকটি গণসংখ্যা রয়েছে। তো এই যে গণসংখ্যা এই টেবিলে এটিকে দেখানো হয়, এটিকে গণসংখ্যা নিবেশন বলা হয়। তো আমাদের এখন কাজ হচ্ছে যে এটির ভিত্তিতে আমাদের কি করতে হবে, আয়তলেখ অংকন করতে হবে। তা আয়তলেখ অংকন করতে গেলে আমাদের দুইটি অক্ষর প্রয়োজন হয়। এই ধরো একটা হচ্ছে লম্ব অক্ষ এবং আরেকটি হচ্ছে ভূমি অক্ষ। এবং খুব ভালো করে খেয়াল করবে যে এখানে ভূমি অক্ষে দেয়া থাকে শ্রেণী সীমা। এ বিষয়গুলো শ্রেণী সীমা কি, গণসংখ্যা কি, শ্রেণী মধ্যবিন্দু কি, এই বিভিন্ন টপিকসগুলো তোমাদের জানতে হবে, যেগুলো আমি সম্ভবত আমার ভিডিওতে দেয়া আছে। তারপর আমি ধীরে ধীরে এগুলো আরও বোঝাবো, আর ক্লাস নেয়ার সময় যেটা প্রয়োজন সেটা আমি বলে দিচ্ছি। আর এই পাশে আমাদের দেখানো হবে গণসংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা আয়তলেখ অংকন করব। আয়তলেখ অংকন করতে গেলে ভূমি অক্ষে কি লাগবে? শ্রেণী সীমা, এবং লম্ব অক্ষে লাগবে গণসংখ্যা। তো শ্রেণী সীমা হচ্ছে এক্ষেত্রে অবশ্যই বহির্ভূত পদ্ধতির শ্রেণী সীমা লাগবে। তো বহির্ভূত পদ্ধতি আবার কি? যখন কোনো শ্রেণী সীমায় দেখা যাচ্ছে আগের শ্রেণীর উচ্চ সীমা এবং পরের শ্রেণীর নিম্ন সীমা একই মান হয়, সেটিকেই বলা হয় বহির্ভূত পদ্ধতি। এবং এই পদ্ধতিতে যে টেন এবং টেন একই মান থাকে না দুইটা শ্রেণীতে, তো এক্ষেত্রে হয় কি, এই সর্বোচ্চ মানটা এই মানটা এই শ্রেণীতে না ধরে পরের শ্রেণীতে ধরা হয়। তো এই ক্ষেত্রে আয়তলেখের সময় কেন প্রয়োজন হয়, এখানে যদি এরকম হতো জিরো টু নাইন, তারপর টেন টু নাইনটিন, তাহলে এই যে নাইন থেকে টেন একটা ডিজিট বাকি থাকলো না, এই ডিজিটটা তাহলে এই ঘরটা এখানে কী হয়ে যেত, ফাঁকা হয়ে যেত। তো ফাঁকা যেন না থাকে, শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, এভাবে সেজন্য বহির্ভূত পদ্ধতিতে নেওয়া হয়। তো যখন তোমরা দেখবে যে আয়তলেখে কোনো গণসংখ্যা নিবেশন দেয়া আছে, কিন্তু সেক্ষেত্রে এই আগের শ্রেণীর উচ্চসীমা এবং পরের শ্রেণীর নিম্নসীমা একই মান নাই, অর্থাৎ গ্যাপ আছে এক, তাহলে সেক্ষেত্রে বুঝে নিবে যে এটি হচ্ছে অন্তর্ভুক্ত পদ্ধতিতে আছে এবং তখন সেটিকে বহির্ভূত পদ্ধতিতে রূপান্তর করে নিতে হয়। এরপরে অঙ্কে হয়তো সেরকমই কিছু আসবে, আমি তখন দেখাবো। তো এখন এই ক্ষেত্রে আমার কাজকে আমি এখন শ্রেণীগুলো ঠিক করে নেব। তো এই ধরো এটিকে আমি ধরলাম শূন্য থেকে দশ, এটা দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এটি আমি দশ, বিশ, এটা তিরিশ, চল্লিশ এবং এটি পঞ্চাশ লিখলাম। এদিকে আমার গণসংখ্যা সর্বোচ্চ আছে আট পর্যন্ত, তাহলে আমরা এমনভাবে মান নিই যেন আমরা এই দাগের মধ্যে আট পর্যন্ত আসে। তাহলে এইটা ধরো one two three four five six seven eight, ঠিক আছে, একদম মিলে গেছে। এখন আমি সবগুলো না লিখলে হবে, এটা এক, এটা দুই, তাহলে এটা চার, এটা হলো ছয়, এটা হলো আট। যদি আমার এক হয় তাহলে এখানে, যদি তিন হয় তাহলে এটা, এটা নিশ্চয়ই তোমরা সহজেই বুঝছো। তো এইবার আমার কাজ হচ্ছে প্রথম শ্রেণীটার আমরা একটা আয়তলেখ অঙ্কন করব। অর্থাৎ আয়তলেখ মানে কি, কতগুলো আয়তাকার চিত্র পাশাপাশি অবস্থান করবে, সেজন্য এটিকে আয়তলেখ বলা হয়। আর তাহলে প্রথম শ্রেণী শূন্য থেকে দশ, এই শ্রেণীতে গণসংখ্যা আছে আট। তাহলে আমরা কি করি, এই শূন্য থেকে দশ, এখানে গণসংখ্যা কত, আট। এই দেখো এখান থেকেই আমরা যেহেতু ধরেছি আট, তাহলে এই আমরা একটা আয়তলেখ পেয়ে গেলাম। এটা হচ্ছে শূন্য থেকে দশে দেখো আয়তলেখ মান হচ্ছে আট। এর পরের শ্রেণীতে আছে পাঁচ, তাহলে এইবার আমার কি করতে হবে, এই যে পাঁচটা আমরা লিখে ফেলবো। দেখো এই হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ এইখান থেকে কিন্তু টান দিতে হবে না, এই হচ্ছে ফাইভ, বাট আমার চিত্রটা হচ্ছে এইখান থেকে আমরা দিব। এর পরের ঘরে হচ্ছে কত, থ্রি, তাহলে থ্রি, এই ওয়ান টু থ্রি। খুব ভালো করে খেয়াল করো তোমাদের, আমি আবারও বলছি, আমরা যখন ক্লাস নিই তখন স্টুডেন্টরা যখন সামনে থাকে ক্লাসরুমে, তখনও তাদের ভাব দেখে অনেক সময় মনে হয় যে বিষয়টা বুঝি খুব ইজি, কিন্তু পরীক্ষার খাতায় যখন আমরা দেখতে চাই তখন দেখি ঠিকঠাক মতো থাকে না। কাজে যারা আমার ভিডিওটি দেখছো খুব ভালো করে খেয়াল করবে, বাসায় প্র্যাকটিস করবে। আসলে পরিসংখ্যান অনেক ইজি, তোমরা বইয়ের সাথে আগেই বলেছি, বই ধরে ধরে সুন্দর করে একদিক থেকে করবে, দেখবে যে মোটেও কঠিন না। তো এর পরের শ্রেণীতে হচ্ছে আছে কত, ছয়। তাহলে দেখো এর পরের শ্রেণীতে, আমার আগের শ্রেণীতে তিন পর্যন্ত ছিল, আমার এই আয়তলেখ তাহলে এখানে ছয় লাগবে। তাহলে এই ঘরটার জন্য আমি ছয় পর্যন্ত টেনে নিলাম, এই হলো পরের ছয়। এরপরে আছে টু, তাহলে টু এর জন্য আমার এখানে এই যে টু পর্যন্ত, এখান থেকে আমি এই টু করে নিলাম, এটা একটু বাড়িয়ে দিই, এই হয়ে গেল আমার দেখো আয়তলেখ। এটি আয়তলেখ, আর কিচ্ছু না। অনেক সময় এগুলো বিভিন্ন রকম ঘরের মধ্যে আলাদা করার জন্য বিভিন্ন রকমভাবে চিহ্ন দেয়া হয়। তুমি যদি এমনিতেও রেখে দাও তাহলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এইটি হচ্ছে আয়তলেখ। আশা করি এই আয়তলেখটি তোমরা বুঝেছ। আমি এরপরে অনেকগুলোই তোমাদের বইতে উদাহরণ দেয়া আছে। আমি এরপরে বহির্ভূত পদ্ধতিতে একটা আয়তলেখ, অর্থাৎ অন্তর্ভুক্ত পদ্ধতি আছে, এইরকম একটা আয়তলেখ অঙ্কন করে দেখাবো। আমি হয়তো বা গণসংখ্যা মানগুলো দেয়া আছে সেগুলো থেকে গণসংখ্যা নিবেশন তৈরি করে তার ভিত্তিতেও একটা আয়তলেখ অঙ্কন করে দেখাবো। তো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।